গত বারো জুন রাতে ইসরায়েলের হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি নিহত হয়েছেন। এছাড়া হামলায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি প্রধান commander major general Hossein Salami সহ আরও বেশ কয়েকজন সামরিক ও বেসামরিক কর্মকর্তা নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইএনএন। পৃথক হামলায় আইআরজিসির প্রধান মেজর জেনারেল সালামিও নিহত হয়েছেন বলেও খবর পাওয়া গেছে। বাঘেরি নিহত হওয়ার পর নতুন কমান্ডার হিসেবে মেজর জেনারেল মোহাম্মদ পাকপুরকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া একাধিক ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত অন্তত ছয়জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। ইরানের ওপর হামলার পরপরই ইসরায়েল, ইরান, জর্ডান ও ইরাক এই চার দেশ তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে এবং সব ফ্লাইট চলাচল স্থগিত করা হয়েছে। Flight tracking site flight radar twenty ফোরের ওয়েবসাইট থেকে দেখা যাচ্ছে যে এই দেশগুলোর আকাশ এখন পুরোপুরি ফাঁকা। এদিকে এয়ার ফ্রান্স জানিয়েছে যে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তেল আবিবে আসা যাওয়ার সকল ফ্লাইট বন্ধ থাকবে। এদিকে এই হামলার প্রভাব পড়েছে প্রতিবেশী দেশ ইরাকেও। কাতার এয়ারপোর্টের ফ্লাইট information বোর্ডে দেখা যাচ্ছে ইরানের পাশাপাশি ইরাকগামী ফ্লাইটগুলো একের পর এক বাতিল করা হয়েছে। নিরাপত্তাজনিত কারণে বিভিন্ন এয়ারলাইন্স ইরাকের আকাশপথ এড়িয়ে চলতে শুরু করেছে। ইরানের প্রতি অনুগত এমনকি ইরাকি সশস্ত্র গোষ্ঠীগুলো বারবার হুঁশিয়ারি দিয়ে বলেছে যে ইরানে যদি মার্কিন বা ইসরায়েলি বাহিনী হামলা চালায় তাহলে মার্কিন ঘাঁটিগুলো বিশেষ করে ইরাকের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ইরানের হামলার পর উদ্ভূত পরিস্থিতিতে ইসরায়েল বিশ্বব্যাপী তার সব কূটনৈতিক মিশন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে ইরানকে এখনই ইসরায়েলের সঙ্গে তাদের প্রস্তাবিত চুক্তি করতে হবে, না হলে আর কিছুই অবশিষ্ট থাকবে না। এ ঘটনার পর ইসরায়েলের সেনাপ্রধান আইয়াল জামির এক টেলিভিশনে দেওয়া ভাষণে বলেছেন, তার সেনাবাহিনী দশ হাজারের বেশি সৈন্য মোতায়েন করে সব সীমান্ত জুড়ে প্রস্তুতি নিচ্ছে। তিনি সতর্ক করে আরও বলেছেন যে কেউ আমাদের চ্যালেঞ্জ করতে চাইলে তাকে চড়া মূল্য দিতে হবে। অন্যদিকে ইসরায়েলের দিকে ছোড়া সব ইরানি ড্রোন সফলভাবে ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে ইরানের গণমাধ্যম। বিবিসির খবরে বলা হয়েছে, তেহরানের হামলার জবাবে ইরানও ইসরায়েলি পাল্টা হামলা চালাতে পারে। এমন আশঙ্কা থেকে জেরুজালেমের সুপার শপগুলোয় দ্রুত খাদ্য ও পানি ফুরিয়ে যাচ্ছে। দেশটির সরকারের পক্ষ থেকে মানুষকে জানানো হয়েছে তাদের সামনে একটি গুরুতর হুমকি অপেক্ষা করছে, তাই সবাই যেন আশ্রয় কেন্দ্রের কাছাকাছি অবস্থান করে। ইসরায়েলের জরুরি সেবা বিভাগ জানিয়েছে, সারা দেশে রক্ত সংগ্রহের কার্যক্রম জোরদার করেছে তারা এবং যেসব রোগী বাড়ি ফিরে যাওয়ার মতো কিছুটা সুস্থ তাদেরকে ছেড়ে দিচ্ছে ইসরায়েলের হাসপাতালগুলো। পাশাপাশি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত পশ্চিম তীরে সব ফিলিস্তিন শহরে লকডাউন ঘোষণা করা হয়েছে। এইসব প্রস্তুতির মূল কারণ পাল্টা হামলার আশঙ্কা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে প্রায় একশোটি ড্রোন এরই মধ্যে ইসরায়েলের দিকে রওনা হয়েছে।